ঘূর্ণাবর্ত এবং মৌসুমী অক্ষরেখার জন্য জোড়া বিপর্যয় কিন্তু তৈরি হয়েছে বলে জানা যাচ্ছে। এছাড়াও কিন্তু 4 দিন বৃষ্টি হবে বলে জানা যাচ্ছে। এবার সেটা জানা যাক যে কলকাতাতেও কি এরকম। তাহলে জানতে কি করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটিতে লাইক করে দিন। বাংলার উপকূল এবং দক্ষিণ অঞ্চল
সো হ্যালো ফ্রেন্ড, মানে আমার চ্যানেলটা যে জিনিসটা নিয়ে সেটা হচ্ছে ইংলিশ সোনাস ক্রিয়েশন। তো তোমরা প্লিজ আমার চ্যানেলটা একবার ভিজিট করে এসো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ওখানে আপাতত জন্য শর্টস ভিডিওই আছে।
বাড়ছে মেঘ সঞ্চার, বৃষ্টির দাপট বাড়তে পারে। মৌসম ভবন কিন্তু একটি সতর্কবার্তা জারি করেছে যে আগামী 3 দিন ভারী বৃষ্টির সম্ভাবনা। নিম্নচাপ আরও ঘনীভূত হলে পারে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে নদিয়া এবং উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনাতে। আগামী 2 থেকে 3 দিন কিন্তু ভারী বৃষ্টি হতে পারে বলে জানা যাচ্ছে। সতর্ক থাকুন, অকারণে বাড়ির বাইরে না বেরোনোটাই হবে বুদ্ধিমানের কাজ। আজকের এই উপস্থাপনাটা আপনাদের কেমন লাগলো একটি কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। তাহলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতন এইটুকুই।